বন্দে লোকতিলকং সাত্বতবার্তা বিভূষণং অমরকৃত্যুৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণম প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং।
যদি নেতা হতে চাও, তবে নেতৃত্বের অহংকার ত্যাগ করো, আপনার গুণগান ছেড়ে দাও, পরের হিতে যথাসর্বস্ব পণ করো।
আর যা মঙ্গল ও সত্য নিজে তাই করে দেখাও, আর সকলকে প্রেমের সহিত বলো, দেখবে হাজার হাজার লোক তোমার অনুসরণ করবে।
আমাদের ফেসবুক পেজে ফলো ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই আপনার ইউটিউব সার্চ অপশনে গিয়ে ইংরেজিতে টাইপ করুন Satsang Manikchari এবং সাবস্ক্রাইব ও বেল আইকন প্রেস করে পাশে থাকুন।
সকলকে রানন্দিত জয়গুরু।
বন্দে লোকতিলকং সাত্বতবার্তা বিভূষণং অমরকৃত্যুৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণম প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং।
যদি নেতা হতে চাও, তবে নেতৃত্বের অহংকার ত্যাগ করো, আপনার গুণগান ছেড়ে দাও, পরের হিতে যথাসর্বস্ব পণ করো।
আর যা মঙ্গল ও সত্য নিজে তাই করে দেখাও, আর সকলকে প্রেমের সহিত বলো, দেখবে হাজার হাজার লোক তোমার অনুসরণ করবে।
আমাদের ফেসবুক পেজে ফলো ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই আপনার ইউটিউব সার্চ অপশনে গিয়ে ইংরেজিতে টাইপ করুন Satsang Manikchari এবং সাবস্ক্রাইব ও বেল আইকন প্রেস করে পাশে থাকুন।
সকলকে রানন্দিত জয়গুরু।